আজকে এই প্রথম আমরা 15 আগস্ট স্বাধীনতা দিবস পালন করলাম। আর আমরা 1947 সনের 9 আগস্ট ভারতবর্ষের সাথে, তখন ভারতবর্ষ ডমিনিয়ন গভর্নমেন্ট, সেই ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে আমরা চুক্তির মাধ্যমে সংযুক্ত হয়েছিল। তারপরে এই চুক্তি হয়েছিল ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন আর আমার মহারাজা his highness Jagdibendra Narayan বাহাদুরের সঙ্গে। তারপরে 1949 সনের 28শে আগস্ট আমরা ভারতবর্ষের সাথে আরো একটা ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সেশন করি। তারপরে 30শে আগস্ট ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সেশন হয়। এই তিনটা অ্যানেক্সেশনের মাধ্যমে আমরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে জীবনযাপন করবার লাগছি। আজকে আমরা আবার এই ভূখণ্ডের মানুষের প্রথম পার্লামেন্ট ভবনের রাজ্যসভার সদস্য করছে, তার জন্য আমরা সবাই আনন্দিত। আর আচ্ছা, ভারতবর্ষের 15 আগস্ট আনন্দ উৎসব সহকারে পালন করবার লাগছি। আর এই আনন্দ উৎসব আমার এটেকোনা নারায়ণী সেনা, আমার বীরাঙ্গনা, আমার মা ভবানী সক্রিয়ভাবে ভূমিকা গ্রহণ করেন, সুন্দর করে প্যারেড অংশগ্রহণ করেন। মই মনে করেন সামনের বার আমরা যখন 26শে জানুয়ারি উদযাপন পালন করব, তেমন বিপুল আকারে আমরা কৃষ্টি কালচার সহকারে আমরা অনুষ্ঠান পালন করব। তা মুই কবার চান, তোমার পক্ষ থেকে তোমরা যেটা কথা কইছেন, ওই পুনর ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং মহামহিম রাষ্ট্রপতি সরকারের কাছে বিনম্র অনুরোধ, আমার এই ভূখণ্ডের সঙ্গে যেটা চুক্তি হয়েছে আর যেটা কমিটমেন্ট করা আছে অতি শীঘ্রই পালন করবে বলে, কার্যকরী করবে বলে ও আমরা আশা করবে রাখছি। সেহেতু আজকের আলোচনা এই পর্যন্ত। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী। তাহলে আমরা সবাই আমার মাতৃবন্দনা করব। সবাই মিলে ধরবেন, সবাই খান, সবাই খাওয়াবেন, হাত জোর করো সবাই।